রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমিও আছি মোটামুটি। তো এখন বাসি সমস্ত কাজ করে স্নান টান করে আসলাম, পুজো দেব। অনেক দিন হয়েছে পুজোর ঘরটা পরিষ্কার করা হয়নি, তো আজকে পুজো ঘরটা পরিষ্কার পরিষ্কার করে তারপর পুজো দেব, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর নতুন বন্ধুরা, আমার ভিডিওটা অল্প হলেও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা দাবিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেখতে থাকুন ভিডিওটা।
Medical gear and sport equipment, health related career, sport department, build reaction. Hey. Who is an entrepreneur? Entrepreneur is a person who conveys the idea or who discovered the opportunity in the environment and all the resources such as manpower, material, and capital required to give shape to an idea.
অনেক দিন ধরে পুজো দিতে পাইনি আমি, তাই ঠাকুরঘরটা পুরো ধুলো জমে গেছে। আর ছেলেরা পুজো দিলে এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে তো আর পুজো দেয় না, তাই আমি পরিষ্কার করে পুরো ঠাকুরের আসনের কাপড় টাপড় নামিয়ে, ধোয়া কাপড় বিছিয়ে সব জায়গায় ধুলো ধুলো হয়ে গেছিলো, ধুলো পরিষ্কার করে তারপর বাসন ধুবো, ঠাকুরঘর মুছবো, সব পরিষ্কার করে তারপর পুজো দেব। তো এখানে আজকে আমি পুরো পুরো পরিষ্কার করে নিচ্ছি, তারপর কালকের থেকে আবার পুজো দেব। সবসময় আমি এরকমই করি, পুজো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই পুজো দিই। তো এখানে আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ওদিকে আগে ভয়েস দিইনি, ছেলে পড়ছিল রাস্তা দিয়ে, অনেক সবজিওয়ালা মাছওয়ালা যাচ্ছে, সব কিছুই আওয়াজ এসেছে, কোনো কিছু করার উপায় নেই। এখন দেখেন এখানে আমার ঠাকুরের আসন পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এখন কত ভালো লাগছে। ধোয়া কাপড় বিছালে, আসন পরিষ্কার করে রাখলে অনেক সুন্দর লাগে, ভালো লাগে, নিজের মনে ভালো লাগে। কারোর দেখতে ভালো লাগুক না লাগুক, আমার মনে আর আমার চোখে যেটা ভালো লাগে আমি সেটাই করি। এখানে সব বাসন কাপড় রেখেছি। এখনও এখানে ওই র্যাকটার মধ্যে যা রেখেছি ডিব্বা ঠাকুরের জিনিসের, এগুলো পরিষ্কার করে নেব। এগুলোর মধ্যেও পুরো ধুলে জমে গেছে, ইউজ করা না হলে তো ধুলো জমে, আর আমি প্রতিদিন পরিষ্কার করেই পুজো দেই। তো এখানে ধুলো টুলো ঝেড়ে টেরে পরিষ্কার করে নেব। তারপর আমি কাপড় আর বাসনগুলো রেখে দেব, কারণ ছেলেরা এদিকে বলছে খিদা পেয়ে গেছে মা, আমাদেরকে খাওয়া দাও। তার জন্য ভাবলাম ছেলেরা যদি যে খাওয়ার জন্য বায়না করতে থাকে আমার কাজ ভালো মতো হবে না। আমার হলো আস্তে ধীরে ধীরে সুস্থে কাজ করি। তো ছেলেদেরকে আগে রান্না করব, রান্না করে ওদেরকে খাওয়া দিয়ে দেবো। ওদের খাওয়া হয়ে যাওয়ার পর তারপর আমি আবার বাসনগুলো ধুয়ে নেব। তো এখানে সমস্ত কিছু এই প্যাকেটটার মধ্যে ঠাকুরের যত কাপড় আছে সমস্ত কাপড় আমি রেখে দিই। এখন দেখেন পরিষ্কার করার পর কত ভালো লাগছে দেখতে। আর এখানে গুটিয়ে সব কিছু রেখে দিলাম। রেখে তারপর আমি রান্নাঘরে চলে গেলাম। আলু সিদ্ধ ভাত আর একটা তরকারি করেছিলাম।
এখানে আমি আলু সিদ্ধটাকে ভালো করে আগে হাত দিয়ে মেখে নিয়েছি। তারপর তেল দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াইয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু সিদ্ধটাকে দিয়েছি, নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ, রসুন এসবও দিতে পারেন, দিয়েও করতে পারেন। আমার সেদিন নিরামিষ বার ছিল, তাই আমি ওগুলো আর কিচ্ছু দেইনি। নুন, হলুদ, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। এইভাবে একবার আলু মাখা খেয়ে দেখবেন, কাঁচাটার একরকম টেস্ট আর এইভাবে করলে আরেক ধরনের টেস্ট। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম ড্রাই হয়ে গেছে। আর তারপর আবারও আমি একটু সময় রাখবো। নিচের দিকে যখন লাল লাল হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন, তখন আমি নামিয়ে দেব। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমি ঠাকুরের বাসনগুলো নিয়ে বসে পড়েছি ধোয়ার জন্য। পিতলের বাসনগুলো আমি পিতাম্বরী পাউডার নিয়ে নিয়েছি। এই যে পিতাম্বরী পাউডার এখন ঢেলে নিচ্ছি। কাঁস পিতলের বাসনগুলো আমি এগুলো দিয়ে মাজবো, আর স্টিলের বাসনগুলো শুধু সার্ফ দিয়ে মাজবো। মাজা ঘষা করে নিচ্ছি আমি এখানে বেলকনিতে বসেই, কারণ আমি যাটা মুছে নিয়েছি, মুছে বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর ছাদে নিয়ে গিয়ে ধুয়ে নেব। ধোয়ার পরে এই জায়গাটা যে নোংরা হয়েছে মুছে নেব, কারণ যেখানে যেরকম অবস্থা থাকে সেই সিচুয়েশন অনুযায়ী কাজ করতে হয়। ঘরে তো আমরা তুলসী তলাতে, তুলসীর নিচে সামনে পাকা করা আছে, ওখানেই ঠাকুর ঘর সামনেই, তো ওখানেই ঠাকুরের বাসন টাসন ধুই। এখানে তো আর ভাড়া ঘরে সেরকমভাবে কোথায় মাজবো, তো হচ্ছে ব্যালকনিতেই মেজে নিই। আর কোনো কোনো সময় ছাদে গিয়েও মাজি যদি ফাঁকা থাকে, কারণ চারোদিকে কাপড় চোপড় মেলা থাকে তো এই জায়গাটাতেও নলটার সামনেও তো সবসময় ধোয়া যায় না, না গেলে মানে মাজা ঘষা যায় না। তখন আমি কী করি, ব্যালকনিতে বসেই মেজে নিই ঠাকুরের বাসনগুলো। তো এখানে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে তারপরে এই সিঁড়িটা জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে উল্টিয়ে রেখেছি, শুকিয়ে যাবে বাসনগুলো, তারপর আমি ঘরে নিয়ে যাব। তো ছেলে গিয়েছিল ছাদে, তো আমি বললাম এসেছিস যখন আমাকে একটু ভিডিও করে দে। তো ছেলে ফোনটা একটু ধরেছিল। তারপর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিচ্ছি। দেখেন প্রদীপটা মাজাতে কি সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতেও ভালো লাগছে। চারোদিকে পয় পরিষ্কার থাকলে কি হয়, মনটাও খুব ভালো লাগে। আমার ছেলে, আমার হাজব্যান্ড সবসময় বলতে থাকে, তুমি আছো খালি আজারা কাজ করো, আজকে এই দিক পরিষ্কার, কালকে ওই দিক পরিষ্কার, তার জন্য তোমার সারাদিনও কাজ শেষ হয় না।
কাজ করতে থাকো, এইভাবে বলে। কিন্তু আমার ভালো লাগে না ধুলো টুলো জমে থাকলে। আমি তার জন্য, নিজের ভালো লাগার জন্য আমি পরিষ্কার করি, কারণ আমার পরিষ্কার থাকতে ভালো লাগে। তারপর আমি এখানে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলা ধূপকাঠি না জ্বালিয়ে ছুবো জ্বালালে অনেকটা ভালো লাগে, ধুনাটা জ্বালালে। তাই আমি চেষ্টা করি ধুনা জ্বালাবার। আর যখন ছুবা থাকে না, নারিকেলের ছুবা, তখন তো ধুনা জ্বালাতে পারি না।
শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। না নতুন বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটুকু ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।